আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আমার এই ভিডিও বানানোর কিন্তু কোনো সার্থকতা থাকবে না যদি আপনারা না ফুল ভিডিওটা না দেখেন, কারণ আমার এই ভিডিও বানানোর উদ্দেশ্য হলো যে আপনাদের সন্তুষ্টি। সো একটা ভিডিও বানাতে অনেক কষ্ট করতে হয় ভিউয়ার্স, তো আপনারা আমাদের এই কষ্টের কথা বিবেচনা করে প্লিজ প্লিজ একটু ফুল ভিডিওটা দেখবেন। যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন প্লিজ কষ্ট করে একটু ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু quality full cotton three piece collection. এই থ্রি পিসগুলো সবগুলো কিন্তু রেডি করা থাকবে, খুবই সুন্দর। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট কটন। আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে ড্রেসগুলো কতটা কোয়ালিটিফুল। আর আপনারা যে পিকগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই কিন্তু রিয়েল পিক। অলরেডি আপনারা পিক দেখা হয়তো বুঝতে পেরেছেন যে এগুলো দোকান থেকে একদম ডলকে পরিয়ে তোলা হয়েছে। সো এগুলো নিয়ে কোনো সন্দেহ নেই যে এগুলো কতটা কোয়ালিটিফুল হবে। আর সেম টু সেম ড্রেসই পাবেন, কারণ অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো সেম টু সেম কেমন আছে। খুব সুন্দর করে নেকে কাজ করা আছে, সালোয়ারে কাজ করা আছে, খুবই সুন্দর সুন্দর। এখানে কিছু ড্রেসের বডিতে প্লাস গলায় এমব্রয়ডারি করা আছে, আর কিছু ড্রেসে আছে যে সালোয়ারেও কাজ করা আছে। খুবই সুন্দর আর নিখুঁত ডিজাইনের এই ড্রেসগুলো। আর এগুলো কিন্তু বডি সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা চুয়াল্লিশ পর্যন্ত। চুয়াল্লিশ পর্যন্ত যাদের বডি আছে তারা পরতে পারবেন। আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডির ড্রেস পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই দারুণ দারুণ কালেকশন, আর একদমই এত নিখুঁতভাবে করা আছে কাজগুলো, দেখেন এত সুন্দর লাগছে, খুবই দারুণ লাগছে। আর কালারগুলো যে কোনো এইজের আপুরা পরতে পারবেন, কারণ এগুলোর কালারগুলো খুবই সুন্দর। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অবশ্যই অর্ডার করবেন, আর প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া। তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।